নারকেলের নাড়ু, মুগ ডালের নাড়ু, ছানার নাড়ু, বোঁদের নাড়ু, না পিঠে পুলি? কি হবে? নাড়ুর বদলে কি হবে? নাড়ুর অপোজিট ওয়ার্ড কি? কি কন্যাশ্রী মেয়েরা মিলিয়ে বলো মনে মনে, তোমরা ঠোঁট নাড়ো, আমি বুঝে যাবো, জোরে বলতে হবে না। নাড়ুর অপোজিট কি? ইয়েস, দেখো আদিবাসী মেয়েরা বলে দিল, একদম ঠিক। রান্না বান্না ভালো করে করবেন, সবজি ভালো করে কাটবেন, শরীর সুস্থ রাখবেন, কৃষকদের ভালো করে কাজ করবার সুযোগ দেবেন, মৎস্যজীবী ভাই বোনেরাও ভালো থাকবেন, সকল ধর্ম বর্ণ সম্প্রদায়ের মানুষ ভালো থাকবেন। আর আপনাকে যদি কেউ মারতে আসে, আত্মরক্ষা করবেন, আপনারও অধিকার আছে বাঁচার। এই জীবনটা জীবনের জন্য, জন্মেছি যখন মৃত্যু একদিন হবে, কিন্তু অকালে কেন, অনাহারে কেন, অত্যাচারে কেন, অসময়ে কেন, দুঃখে কেন, হ্যারাসমেন্ট হয়ে কেন, বঞ্চিত হয়ে কেন, লাঞ্ছিত হয়ে কেন, অত্যাচারিত হয়ে কেন? মানুষ মানুষের মর্যাদা নিয়ে বাঁচুক, এইটুকুই শুধু চাই। এইটুকু বলে আমার সকল বোনেদের, আমার সাথীদের, ভবিষ্যতের যারা আমার নয়া প্রজন্ম, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, আমার সবুজশ্রী, আমার ঐক্যশ্রী, আমার মেধাশ্রী, আমার স্টুডেন্ট ক্রেডিট কার্ড, আমার সবুজ সাথী, আমার তরুণের স্বপ্ন, সব কিন্তু তরুণের স্বপ্ন এগারো ক্লাসে পেয়ে যাবেন ট্যাব, যেটা দশ হাজার টাকা করে দেওয়া হয়, এখন থেকে এগারো ক্লাসে দেওয়া হয়েছে, এবং সাইকেলও ছেড়ে দেওয়া হয়েছে। আর আমার লক্ষ্মীর ভাণ্ডার, আমার তপশিলি বন্ধু, আমার জয় জোহার, আমার সংখ্যালঘু বন্ধুরা, দু একটা ওবিসি নিয়ে আপনাদের ক্ষোভ আছে, ওটা কোর্টের অর্ডারে হয়েছে, নতুন করে প্রয়োজন হলে আমরা আবার কোর্টের থেকে কনসাল্ট করছি, আমরা ওটা আমরা সার্ভে করে দেবো, চিন্তা করবেন না। আর ওয়াকফ প্রপার্টি, আদিবাসী প্রপার্টি, তপশিলি প্রপার্টি, জনগণের প্রপার্টি কাউকে দখল নিতে দেবো না, কাউকে দখল নেওয়া যাবে না। এবং আপনার নিজের সম্পত্তি, এটা মনে রাখবেন, কেউ কোনোদিন কাড়বে না। আর বাংলায় নো ডিটেনশন ক্যাম্প স্যার, Mister Vanish Kumar, no detention camp in Bengal. আর দুর্যোধন দুঃশাসন, আপনার চোখে রক্তের আগুন দেখান, আমরা আপনাকে বসন্তের ফাগুন দেখাবো, পলাশ ফুলের খেলা দেখাবো। মনে রাখবেন, বৈশাখ মাসে এই মাটিতে যেমন আগুন জ্বলে, আবার বসন্তকালে এই মাটিতে রঙের ফাগুন খেলে। অপেক্ষা করুন বিচারের জন্য, বিচার তো মানুষই দেবে, গণ আদালত, জন আদালত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। নমস্কার, প্রণাম।